তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনাদের সকলকে আজকের এই ভিডিওতে সুস্বাগতম জানাচ্ছি। আপনাদের সাথে আছি আমি রাজীব হাওলাদার। তো আজকের আমি চলে আসছি MS ইন্টারন্যাশনালে আমার পছন্দের একটি ক্যামেরা কেনার জন্য। এটা অনেক দিনের স্বপ্ন ছিল যে এই ক্যামেরাটা কিনবো। তো পরে MS ইন্টারন্যাশনালের এক ভাইয়ের সাথে কথা হলো, তো পরে আজকের এই কেনার জন্য আসলাম। তো এখন তাদের সাথে একটু কথা বলবো, দেখি তারা কি বলে আসলে। হ্যাঁ ভাই, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম, আমরা আছি MS international Jamuna future park. So এই MS ইন্টারন্যাশনালের বোর্ডটা, এবং অনেকেই আমাদের ভিডিও দেখে আসেন এবং নেন, তাদের পছন্দের ডিভাইসগুলো তারা নিয়ে যান আমাদের থেকে। সো বর্তমানে খুবই জনপ্রিয় একটা ডিভাইস হচ্ছে আপনার DJI Osmo Pocket 3 creator combo, যেটার হাইপ এখন বর্তমানে খুবই বেশি এবং খুবই জনপ্রিয় একটা ক্যামেরা। এবং এটা ভাইয়া নিচে হচ্ছে কম্বো প্যাক। আপনারা জানি স্ট্যান্ডার্ড প্যাক হয় এবং কম্বো প্যাক হয়। কম্বো প্যাকের ভিতরে হচ্ছে অনেক কিছু এক্সট্রা থাকে, যেমন এক্সট্রা ব্যাটারি থাকে, এক্সট্রা একটা DJI mic থাকে, যেটা ভাইয়া এই মুহূর্তে ইউজ করতেছে। হ্যাঁ, যে মাইক্রোফোনটা দিয়ে সে কথা বলছে সেটা হচ্ছে DJI mic একটা ট্রান্সমিটার।
আচ্ছা, আমাদের একটু দেখাই দিবেন কি কি থাকে আসলে ক্যামেরা বাদে?
তো আমরা দেখাই দিচ্ছি কি থাকে। বক্সের মধ্যে আপনি দেখতে পাবেন কি কি আছে। এর সাথে আছে হচ্ছে একটা DJI Osmo Pocket 3, যেটা হচ্ছে আপনার ডিভাইসটা, ক্যামেরাটা। একটা প্রোটেক্টিং কভার থাকে, একটা প্রোটেক্টিং কভার থাকে, এই প্রোটেক্টিং কভারটা যেটা হচ্ছে যখন পকেটে ক্যারি করবে, পকেটে ক্যারি করার ক্ষেত্রে এটা হচ্ছে খুবই তার জন্য ভালো হবে, কারণ হচ্ছে আপনার গিম্বালের উপর কোনো চাপ পড়বে না, ভাঙবে না, বা কোনো ধরনের কোনো সমস্যা বা সেফটির জন্য এই আপনার হচ্ছে এই যে কেসটা, কভার কেসটা দেওয়া হয়। DJI mic 2 যেটা ভাইয়া ইউজ করতেছে তার কাছে, হ্যাঁ এটা আছে। একটা চার্জিং অ্যাডাপ্টার আছে যেটা দিয়ে পুরোটা একসঙ্গে চার্জ করতে পারবে সেটা। একটা এক্সট্রা ব্যাটারি আছে, এক্সট্রা ব্যাটারিটা হচ্ছে এই যে এক্সট্রা ব্যাটারি আছে। একটা মিনি ট্রাইপড আছে যেটা ওটার সাথে লাগানো আছে এই মুহূর্তে। চার্জিং কেবল আছে, একটা খুবই প্রিমিয়াম একটা ব্যাগ আছে, এই যে ব্যাগটা দেখতে পাচ্ছেন, এটা একটা ওয়াটারপ্রুফ ব্যাগ, খুবই DJI একটা খুবই প্রিমিয়াম ব্যাগ। আপনার হচ্ছে একটা ম্যাগনেট আছে মাইক টু এর, একটা ম্যাগনেট যেটা হচ্ছে মাইক্রোফোনের সাথে থাকে। একটা উইন্ডশিল্ড আছে যেটা লাগানো আছে, এবং একটা ওয়াইড অ্যাঙ্গেল লেন্স আছে এটার সাথে। ওয়াইড অ্যাঙ্গেল লেন্সটা যেটা ওয়াইড অ্যাঙ্গেল অনেক বাড়াইতে পারবে। তো এই সবগুলা জিনিস এই পকেট 3 ক্রিয়েটর কম্বোটার ভিতরে আছে। এবং এটা স্পেশালি এটার ক্যামেরা সম্পর্কে বলার মতো কিছু নাই, এটা ওয়ান অফ the best এবং এক্সেপশনাল একটা ক্যামেরা বর্তমান সময়। এবং যত ধরনের ইউটিউবার এবং ভালো ভালো যারা কন্টেন্ট ক্রিয়েটর যুক্ত আছে, যাদের সাথে মানে কন্টেন্ট ক্রিয়েটরের সাথে যুক্ত আছে, তারা প্রত্যেকে এই ডিভাইসটা ইউজ করে। আমাদের থেকে নিলে ভাইয়া যে আমাদের থেকে নিল এবং খুবই অথেন্টিক এবং তার অফিসিয়াল একটা প্রোডাক্ট পাইছে, সাথে 1 বছরের ওয়ারেন্টি সহ। কি ভাই, আমি যখন নিছেন তখন দেখাই দিছি তো একটা গ্রিন গ্রিন স্টিকার দেখাই দিছি, আমি এখনো আরেকবার দেখাই দিচ্ছি, আরেকটা এই যে গ্রিন স্টিকারটা, হ্যাঁ ওটা তো আমি খুলছি তার জন্য দেখাই দিলাম যে আপনারা যখন নেবেন কোনো ডিভাইস অবশ্যই চেক করে নেবেন, ডিজে প্রত্যেকটা ডিভাইসের সাথে এরকম একটা গ্রিন স্টিকার থাকে এবং এটা অথেন্টিক অ্যাপস দিয়ে অ্যাক্টিভেশন করে তারপরে হচ্ছে চালাইতে হয়।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। হ্যাঁ
এটা প্রথমে হচ্ছে অ্যাক্টিভেশন করে তারপরে এই ডিভাইসগুলো ইউজ করতে হয়, যেটা ভাইয়াকে আমি দেখাই দিচ্ছি, তাই তো ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ।
সো আপনি নিলেন, আপনার কাছে এখন কেমন লাগতেছে?
না অবশ্যই, কারণ হচ্ছে এটা আমার অনেক দিনের স্বপ্ন ছিল। যে আমি এটা আপনার মেবি 4 থেকে 5 মাস আগে থেকেই চিন্তা করছি এই ক্যামেরাটা কিনবো, যখন দেখতেছি সবাই কিনতেছে। আর আমার অনেক আগে থেকেই স্বপ্ন ছিল যে আমি ব্লগ ভিডিও তৈরি করব। তো পরবর্তীতে আমি চিন্তা করেছিলাম হয়তো কিস্তির মাধ্যমে নিব, এখন পরে সেটা সম্ভব হয়নি। এখন পরে চিন্তা করতেছি যে আমার যত লেট হবে হয়তো আমার ব্লগিং স্টার্ট করাটা একটু দেরি হবে। পরবর্তীতে কোনোভাবে টাকা ম্যানেজ করে এই যে আজকে চলে আসলাম।
তো আপনি তো এতদিন হচ্ছে ইউটিউবে এবং ভিডিওতে দেখছেন, আজকে হচ্ছে নিজে হাতে নিয়ে জিনিসটা ইউজ করতেছেন, তো আপনার কাছে কেমন লাগতেছে?
না অবশ্যই, কারণ হচ্ছে আমরা যখন কোনো স্বপ্ন দেখি, সেই স্বপ্ন যখন বাস্তবায়িত হয় তাহলে সেটা মানে উচ্ছ্বাসটা হচ্ছে বাঁধ ভাঙা থাকে। তো একইভাবে আমারও সেই একই রকম।
এবং এটার কোয়ালিটি এবং ফিচার গুলো কিরকম?
না, হ্যাঁ, এখন আমি যতটুকু দেখেছি ভিডিওতে, তো আমার কাছে ওভারঅল সবকিছু ভালো লাগছে। এখন এই এক্সপিরিয়েন্সটা আমি তখনই বুঝতে পারবো যখন ব্যবহার করবো কিছুদিন, তারপরে বোঝা যাবে আসলে।
কথা বলতেছেন, ভিডিও দেখে আসছেন এমএস ইন্টারন্যাশনাল, তো আপনি ভিডিও দেখে আসার পরে আশা করি আমাদের থেকে খুবই ভালো একটা প্রাইস, ভালো একটা ব্যবহার এবং একটা ভালো একটা অথেন্টিক ডিভাইস পেয়েছেন, রাইট?
হ্যাঁ, ভিডিও দেখে। হ্যাঁ হ্যাঁ অবশ্যই, আপনাদের কাছ থেকে যথেষ্ট সম্মান পেয়েছি, এর জন্য আমি আপনাদেরকে ধন্যবাদ জানাই।
তো আশা করি আপনার মাধ্যমে অনেকেই আসতে পারে যায় ইনশাল্লাহ।
হ্যাঁ অবশ্যই, কারণ হ্যাঁ
জাস্ট এতটুকু বলে দিন যে একটা ভালো প্রোডাক্ট পাবে।
হ্যাঁ অবশ্যই তারা আসবে, এসে তাদের নিজেদের মতো করে যাচাই বাছাই করে তারপর অবশ্যই নেবে।
তো ইনশাল্লাহ ভাইয়া অবশ্যই ভালো থাকবেন, খুব ভালোভাবে ইউজ করবেন, আশা করি অনেক ভালো কিছু করতে পারবেন ইনশাল্লাহ, আমরা দেখতে পাবো।
হ্যাঁ, আর
তো ঠিক আছে, সবাইকে আসসালামু আলাইকুম।
তো আমার সাথে আজকের আসছে হলো আমার দাদা। তো আমি তাকে ফোন দিয়েছিলাম যে একটা ক্যামেরা কিনবো, তো আমার সাথে আসো।
এই ফুটেজ কাইটে দিস.
হ্যাঁ, তো পরে আর আমার মেশো আসছে, তো এই যে আমি বেশ বসে আছে, তো সবাই মিলে একসাথে ক্যামেরাটা কিনতে আসলাম। আর এরপর থেকে আমি চেষ্টা করব নিয়মিত ভিডিও দেওয়ার, জানি না কতটুকু পারবো, কারণ আমার হয়তো অনেক ব্যস্ততার ভিতরে থাকি আমি, তারপর চেষ্টা করবো আমার মতো করে ভিডিওগুলো দেওয়ার। আর আপনারা সবাই পাশে থাকবেন, এরপর থেকে নিয়মিত ভিডিও পাবেন। ধন্যবাদ সবাইকে।